আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে বেলজিয়াম। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে বেলজিয়াম। দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রভোট ঘোষণা দিয়েছেন, এই মাসের সেপ্টেম্বরের শেষের দিকে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বেলজিয়াম। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ম্যাক্সিম প্রভোট মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, জাতিসংঘের অধিবেশনে বেলজিয়াম ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে এবং ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। প্রভোট লেখেন, বেলজিয়াম ইসরায়েলের উপর বারোটি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে, যার মধ্যে রয়েছে বসতি থেকে পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা এবং ইসরায়েলি কোম্পানিগুলোর সঙ্গে সরকারি ক্রয় নীতি পর্যালোচনা। তিনি আরো বলেন, ফিলিস্তিনে বিশেষ করে গাজায় মানবিক বিপর্যয়ের আলোকে এই ঘোষণা করা হয়েছে। এর আগে জুলাইয়ের শেষে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দেন, প্যারিস জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে, যা আগামী নয় থেকে তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে। এরপরে অস্ট্রেলিয়া, কানাডা সহ বেশ কয়েকটি দেশ ঘোষণা করেছে যে তারাও ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। অবশ্য কিছু দেশ বলেছে তারা তাদের স্বীকৃতির জন্য শর্ত আরোপ করতে চায়। এই বছরের এপ্রিল পর্যন্ত প্রায় একশো সাতচল্লিশটি দেশ, যা জাতিসংঘের পঁচাত্তর শতাংশ সদস্যের প্রতিনিধিত্ব করে, ইতিমধ্যেই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছেন। বেলজিয়াম এ ঘোষণা এমন সময় এলো যখন প্রায় দুই বছর ধরে গাজায় চলা ইসরায়েলের আগ্রাসনে তেষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এক লাখ ষাট হাজারের বেশি।
গত জুলাই মাসে বেলজিয়ামের প্রসিকিউটররা গাজায় নৃশংসতার অংশগ্রহণের অভিযোগে দুই ইসরায়েলি সেনার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসিতে পাঠান। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।